Hi everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। বরাবরের মতো আজও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি কম বেশি সবারই ভালো লাগবে। আজ আমি ডিমের একটি রেসিপি করব ফুলকপি দিয়ে। একেবারেই সহজে এবং ঝটপট করে এই রেসিপিটি করে নেওয়া যায়, খেতে কিন্তু অনেক বেশি মজার। তো ডিমগুলো আমি তুলে নিব আর এখন ওই একই তেলের মধ্যে একে একে আমি বাটা মশলাগুলো অ্যাড করে দিব। এখানে আমি অ্যাড করে দিব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। সেই সঙ্গে এখানে অ্যাড করে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর সেই সঙ্গে অ্যাড করে দিব হাফ টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া। আর এখন এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব এক কাপ মতো পানি, মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। এখন আমি দুই তিন মিনিট মতো একটু নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটাকে যত ভালোভাবে কষানো যায় রেসিপির স্বাদ কিন্তু ততটাই বেড়ে যায়, আমরা কিন্তু কম বেশি সবাই জানি। এখন এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব বেশ কিছু কাঁচামরিচ। ঝালটা আসলে ডিপেন্ড করে যার যার পছন্দ অনুযায়ী। এখন এই মশলার সঙ্গেই আমি ফুলকপি আর এখানে আমি চারটি আলু কেটে নিয়েছি। আমি আসলে ফুলকপি আর আলু দিয়ে ডিমের এই ঝোলটা করব। আসলে আলুটা কিন্তু অনেক বাচ্চারাই অনেক বেশি পছন্দ করে। তো যে সকল বাচ্চারা ফুলকপি, আলু, ডিম পছন্দ করে, তো আমরা চাইলে কিন্তু তাদের জন্য এইভাবে একেবারেই সহজ ওয়েতে এই রেসিপিগুলো করে দিতে পারি। এতে করে ওরা কিন্তু অনেক বেশি পছন্দ করবে।
আর বাচ্চারা যে সকল জিনিস পছন্দ করে সে সকল জিনিস কিন্তু ওরা খুব ভালোভাবে খেয়েও নেয়। আসলে আমাদের সবসময় একটি কথা মাথায় রেখে রান্নাগুলো করা উচিত যে আমাদের বাচ্চারা কোন টাইপের রান্নাগুলো পছন্দ করে, কোন টাইপের খাবারগুলো খেতে ওরা অনেক বেশি পছন্দ করে। তো সেই ওয়েতেই কিন্তু আমাদেরকে রান্নাগুলো করা উচিত, যেন বাচ্চারা খুব ভালোভাবে পছন্দ করে খেয়ে নিতে পারে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে যদি কখনো ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সঙ্গে একটি করে লাইক, সেই সঙ্গে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমার ফুলকপি আর আলুটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব ভেজে রাখা ডিমগুলো। আর ডিমগুলো দিয়ে খুব একটা বেশি কষাতে হবে না, যেহেতু ডিমগুলো আমি ভেজে নিয়েছি। আর একটু সময় ধরে কষালে কিন্তু ডিমটা শক্ত হয়ে যায়, এই কারণেই দুই মিনিট মতো একটু নেড়ে চেড়ে কষিয়েই এখানে আমি পানির পরিমাণটা অ্যাড করে দিব। আসলে আমি ফুলকপি আর আলু দিয়ে ঝোল করব ডিমটা, কেউ চাইলে কিন্তু মাখা মাখা ঝোল রেখেও করতে পারবেন। আসলে যার যেরকম পছন্দ, যে যেরকম পছন্দ করেন সে সেভাবেই করে নিতে পারবেন। আর যেহেতু বাচ্চাদের জন্য করব, বাচ্চারা কিন্তু ঝোলের পরিমাণটা একটু বেশি পছন্দ করে, এজন্য আমি একটু ঝোল রেখেই রান্নাটা করব। আপনারা যে যেরকম পছন্দ করেন সে সেভাবেই করে নিতে পারেন। তো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে এখানে আমি ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিব। ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিয়ে সবজিগুলোর সঙ্গে পানিটাকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মেশানোর পর জাল করব ঠিক তত সময় পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না ঠিকঠাক মতো ঝোলটা টেনে আসে। একেবারেই সহজ রান্না কিন্তু, ফুলকপিটা সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। আমরা যারা রেগুলার রান্না করি আমরা কম বেশি কিন্তু সবাই জানি। তো একেবারে কম সময়ে ঝটপট করে আমরা চাইলে কিন্তু এইভাবে অনেক বেশি মজার একটি রেসিপি খুব সহজ ওয়েতে করে নিতে পারি। আমার নতুন রাঁধুনি আপু তোমরা যারা আছো তোমরা চাইলে রেসিপিটি ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও পছন্দ হবে। এখন এই পর্যায়ে এখানে আমি ফ্রেশ ধনিয়া পাতা অ্যাড করে দিব, কেউ চাইলে স্কিপ করতে পারেন। যারা পছন্দ করেন ধনিয়া পাতার ফ্লেভারটা তারা চাইলে অ্যাড করতে পারেন। অনেক বেশি মজার হয় কিন্তু এই রেসিপিটি, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আর যারা খেয়েছেন তারা তো এই স্বাদটা খুব ভালোভাবেই জানেন।
একেবারেই কম সময়ে ঝটপট করে অনেক বেশি লোভনীয় করে ডিমের এই রেসিপিটি করা যায় ফুলকপি দিয়ে। তো একেবারে সহজ ওয়েতে ঝটপট করে ফুলকপি দিয়ে ডিমের এই রেসিপিটি করে নিয়েছি। আপনারা চাইলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ডিমের রেসিপিটি করব আর সঙ্গে হচ্ছে আমি একটু চিকেন রান্না করব। দেশি চিকেনটা আমি একটু ভুনা করব আর কি। একেবারে ডিটেলস শেয়ার করব না, জাস্ট একটু শেয়ার করব, কারণ চিকেন রান্না কম বেশি আমরা সবাই জানি। আর আমি যেহেতু রান্না করছি তো ভাবলাম একটু শেয়ার করি, এই আর কি। তো এদিকে আমি সব ধরনের মশলাগুলো দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে এখানে আমি আগে থেকে চিকেনগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এটা নিয়েছি আমি দেশি। এ রেসিপি যে যে কোনো টাইপের চিকেন দিয়েই করতে পারবেন, আসলে যার যার পছন্দ, যে যেটা পছন্দ করেন সে সেটা দিয়েই কিন্তু করে নিতে পারবেন। এখন এই পর্যায়ে এখানে আমি একে একে চিকেনগুলো অ্যাড করে দিব। আর চিকেনের সব কিছুই আমি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একেবারে ফ্রেশ চিকেন দিয়েও ভুনাটা করে নিতে পারবেন, আসলে যার যার পছন্দ মতো। তবে চিকেন ভুনাটা কিন্তু চিকেনের মধ্যে যা কিছু থাকে সব কিছু দিয়ে ভুনাটা করলেই কিন্তু অনেক বেশি মজার হয়, কারণ এক একটা জিনিসের এক এক রকম ফ্লেভার থাকে। এই কারণেই কিন্তু চিকেনটা যদি ধরেই ভুনা করা যায় তাহলে কিন্তু অনেক বেশি মজার হয়। তো এখন খুব ভালোভাবে চিকেনগুলোকে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিব। এখন বিশ থেকে পঁচিশ মিনিট মতো খুব ভালোভাবে জাল করে নিলেই কিন্তু চিকেনটা একেবারেই সহজ হতে ভুনা করা হয়ে যাবে। যেহেতু দেশি চিকেন, দেশি চিকেনটা সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে, আর ফার্মের মুরগিটা সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। তো চিকেন ভুনাটাও কিন্তু কম বেশি আমরা সবাই করতে জানি, তারপরেও যেহেতু রেগুলার ব্লগগুলো শেয়ার করি তো চেষ্টা করি যখন যা করি তাই তুলে ধরার জন্য। তো যেহেতু আমি চিকেনটা ভুনা করলাম এই কারণেই একটু শেয়ার করলাম আর কি। তো চিকেনটা কিন্তু প্রায়ই হয়ে এসেছে, পানিটা কিন্তু টেনে তেলটা উপরে উঠে আসছে, আর তেলটা উপরে উঠে এলেই কিন্তু চিকেনটা খুব ভালোভাবে ভুনা করা হয়ে যায়। আমরা কিন্তু কম বেশি সবাই জানি। আমার নতুন রাঁধুনি আপু তোমরা যারা আছো, তোমরা চাইলে এইভাবে রেসিপিগুলো করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। একেবারে সহজ ওয়েতে রান্নাগুলো করে নিয়েছি আমি। আর এদিকে আমি বিকালের নাস্তায় ছোট সাইজের কিছু সমুচা ভেজে নিব, তাও আমি একটু শেয়ার করেছি। সমুচাগুলো তেলের মধ্যে দেওয়ার সময় একটু খেয়াল করে দিতে হবে, যেহেতু তেলটা অনেক বেশি গরম থাকে, ছিটে কিন্তু হাতে লেগে যেতে পারে, আর হাতে লেগে গেলে কিন্তু হাতটা পুড়ে যেতে পারে। গরম তেলের কাজটা আসলে সবাই কিন্তু করতে চায় না বা করতেও পারে না। আমার নতুন রাঁধুনি আপু তোমরা যারা আছো, তোমরা যখনই গরম তেলের কাজ করো না কেন চেষ্টা করবে একটু সাবধানে করার জন্য। একটু সাবধানতা অবলম্বন করলেই কিন্তু অনেক কঠিনকেও সহজভাবে করে নেওয়া যায়, একেবারেই সহজ ওয়েতে কাজগুলো করা যায়।
তো সমোসাটাও কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো যে সকল বাচ্চারা সমোসাগুলো পছন্দ করে, আমরা চাইলে কিন্তু এইভাবে সমোসাগুলো বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারি। আমার আজকের বিকালের নাস্তাই হচ্ছে সমোসা। তো যাই হোক, মোটামুটি সমোসাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিব এই পর্যায়ে। তো my lovely viewers, এই ছিল আমার আজকের আয়োজন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।